বর্ধমান।
বর্ধমান বাড়ি, বাজে প্রতাপপুর বাড়ি। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ
শেখ সেকেন্দার। আর ওনার নাম কি নাম?
আমার নাম ঝর্ণা সেন।
ঝর্ণা স্যার।
সেন।
আচ্ছা, তো ওখান থেকে এসছেন। বাড়িতে কে কে আছে আপনাদের? দুজনেরই বাড়িতে কেউ নেই? কেউ ছেলে মেয়ে আত্মীয় স্বজন ভাই কেউ নেই?
ও আছে, মেয়ে আছে, ও মেয়ে চলে গেছে, ও বিহারে নাচতে।
আচ্ছা,
আমরা এই স্বামী স্ত্রী
ও আপনারা দুজনে চেয়ে চিনতেই খান? না না, চেয়ে চিনতে খান কেন আপনারা?
ঘর বাড়ি ভাড়া ঘরে বাস করি।
যে হ্যাঁ বলুন। আচ্ছা, আপনারা কিছু খাবেন?
খাবো, যা খাওয়াবে না খাবো।
আর চলুন, আমি খাওয়াচ্ছি আপনাদের, চলুন চলুন চলুন। কচুরি আছে? কি আছে? চলুন, ভাত খাবেন? চলুন চলুন, আসুন, চলুন।
হুম, ভাত খাবো।
শ্যামলদা কই? আসুন, দু জায়গায় ভাত দিন। বসুন দাদা, নাচতে এই দিকটা বসুন, এখানটায় এখানটায় বসুন। আপনি বসুন, ওখানটায় বসুন, আপনি এখানে বসুন, এখানে বসুন, বসুন বসুন। হ্যাঁ বসুন।
এইটাতে বেশি।
এটাতে বেশি। কতদিন থেকে হয়েছে এরকম?
যখন মা বাবা মারছে তখন থেকে জল পড়ে পড়ে খারাপ, ভুল হয়ে গিয়েছে,
হ্যাঁ, যাও যাও যাও, ঠিক আছে।
চোখ খারাপ হয়ে গেছে।
কতদিন হয়েছে এটা?
আজ 2 মাস হয়ে গেল,
2 মাস নয়, 2-3 বছর হয়ে গেল।
ও, 2-3 বছর হয়ে গেছে।
3 বছর হয়ে গেল।
হ্যাঁ,
এই মুহূর্তে বয়স কত মনে আপনার?
কত হবে, 40 হবে।
আমার ছোট ভাইয়ের,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
বড় ভাইয়ের, ছোট ভাইয়ের আমি বড়।
আচ্ছা ঠিক আছে। তো এর আগে মানে এইভাবে যে আপনি চোখে দেখতে পান না, তো ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের পয়সা লাগবে 3000।
তো এখানে তো আছে বর্ধমানে তো চোখের এ আছে না, ওখানে ডাক্তার দেখাতে পারতেন একবার। সরকারি হসপিটাল আছে, ওখানে গিয়ে দেখাতে পারতেন।
সরকারি হসপিটাল আছে, কিন্তু বাবা একটা কথা কি, আমাদের একটা জিনিস নাই, আমাদের বানে ভেসে পালিয়ে গেছে আধার কার্ড।
ভোটের কার্ড না,
বানে ভাসি ভেসে চলে গেছে মানে কত, কোন সালে, কখন?
আমরা নদীর ধারে থাকি, আমরা সদর ঘাটে ওর বাপের বাড়ি, ওর
ঘর বাড়ি নাই, ভাসছে ভেসে চলে গেছে।
এই মুহূর্তে আপনাদের কোনো ঘর বাড়ি নেই।
বাপের বাড়ি সাগর,
না, আমরা ওই ডাঙ্গাপাড়ায় ওইখানে ভাড়া করে থাকি
আপনারা কোথায় থাকেন
ভাড়া করে।
বর্ধমানে?
হ্যাঁ, বর্ধমানে ডাঙ্গাপাড়া বলে ওইখানে আমরা ভাড়া থাকি।
বর্ধমানে।
আচ্ছা,
ওইখান থেকে আমরা আসি। এই তো আজকে ঘর ভাড়া লাগবে আবার 800 টাকা।
800 টাকা লাগবে ঘর ভাড়া।
আপনারা কি এইভাবে এই গ্রাম ঘুরে গিয়ে এই পয়সা থেকেই ঘর ভাড়া দেন?
হ্যাঁ হ্যাঁ, এই পয়সা থেকে ঘর ভাড়া দিয়ে আবার
হ্যাঁ, এই পয়সাটা এই ঘর ভাড়া দেয়।
বেশ, খান খান, হ্যাঁ
আর আমাদের ওখানে পার্টি আছে, পার্টিটা গ্যারাজি করে না,
একটু ঝোল দাও গো মাছের।
খান।
ও দিদি, একটু মাছের ঝোল দাও।
একটু কিছু ঝাপসা আবার হয়েছে, এখন এরকম একটু হবে।
ঝাপসা কম।
খান খান মা আমার, খান।
সব দেখাচ্ছি, বলছে আধার কার্ড নাই, ভোটার কার্ড নাই, বলে হচ্ছে না।
ঠিক হয়ে যাবে, নিন। ঠিক আছে, পরে ব্যবস্থা করা হবে। খান, এখন খান। তার মানে আপনাদের বাড়ি হচ্ছে কোথায় বললেন?
ঝোল দেবো,
বর্ধমানে
ঝোল দেবো একটু?
বাজে করতো।
বাজে প্রতাপপুর।
বাজে।
হুম, দাও।
খান, একটু আগিয়ে যান, অসুবিধা হলে আগান।
না না,
খান, আস্তে আস্তে খান। তাহলে বাড়িতে কেউ নেই, আর আপনারও কেউ নেই,
আমার ছিল, মারা গেছিল মেয়ে।
ছেলে মেয়ে সব মারা গেছে, এখন এই দুজনেই থাকেন।
হুম।
যাক, আপনাদেরকে এইভাবেই যেন থাকে, এইভাবেই আপনারা ভালোভাবে থাকবেন, নিজেকে একটু ইয়ে করবেন।
হুম।
কেউ না থাক আপনার, আপনারা দুজন দুজনে তো আছেন এখন এই মুহূর্তে, অতএব দুজনেই, হ্যাঁ, আপনারা এইভাবেই আপনাদের কেটে যাক, আরো ভালোভাবে কাটুক।
হুম। এটা আছে বাবা।
কি বলবো, এখানে আর কোনো বলার আমার ভাষা নেই। আপনারা দুজন যে এইভাবে দেখে আমার খুব ভালো লাগলো,
হুম।
হ্যাঁ,
আমারও খুব ভালো লাগলো যে আপনাদেরকে আজকে আমি দেখলাম। আপনারা তো এদিকে আসেন না, দেখতে পাই না আপনাদেরকে।
না আসি, আমরা চলে যাই ওই ধার, ঘুরে আসি, এই ধার ঢুকি না।
এবার থেকে যখনই আসবেন, আমার ওই চায়ের দোকানটা আমার,
হ্যাঁ হ্যাঁ, ওইটা
হুম।
আমাকে একবার দেখা করবেন যখনই আসবেন।
হুম। হুম।
হ্যাঁ,
আমরা আসি, ওইটা ঘুরে চলে যাই, এদিকে আসি না।
হুম।
আচ্ছা ঠিক আছে,
আসবো বাবা।
আর আমরা মাঝে মাঝে এই সপ্তাহে আসি তো।
হ্যাঁ বেশ, এলে দেখা করবেন, অবশ্যই আসবেন আমার কাছে। আমার ভালো লাগলো আপনাদেরকে দেখতে পেয়েছি। আপনাদের মতো মানুষকে আমি ভালোবাসি, আমার খুব ভালো লাগে। খান খান খান। খাবার কেমন হয়েছে? ঠিক আছে সব খাবার?
ভালো হয়েছে,
খাবার ভালো হয়েছে?
ভালো হয়েছে।
কোন তরকারিটা ভালো লাগছে আপনাদেরকে?
হ্যাঁ, সবই ভালো লাগছে,
সবই
সবই ভালো লাগে,
তরকারি সব ভালো।
ভালো লাগছে।
হুম।
বড় মনের মানুষ, তাই বললেন যে সবই ভালো লাগছে।
হুম।
মানে এটাই ভালো লাগলো যে আপনারাও খুব বড় মনের মানুষ।
হুম।
আমি যখন জিজ্ঞাসা করছি যে কোনটা বেশি ভালো লাগছে, আপনারা বললেন সবটাই ভালো লাগছে।
সবটাই ভালো লাগে।
বাহ, ভালো। খান আপনারা, খান।
আপনি খাবেন না?
আমি খাবো, খাবো, আপনারা খান, আপনারা খাচ্ছেন, আমি আপনাদের কাছে বসে আছি, আমার কাছে এটাই ভালো লাগছে।
পরে খাবেন। হুম। ঠিক আছে বাবা।
আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমার মনটা বড় হয়ে গেল। আমার খুব ভালো লাগলো যে আপনি জিজ্ঞাসা করলেন যে খাবার জন্য আমার কথা, খুব ভালো লাগলো।
হুম।
খান।
নিন। আচ্ছা ঠিক আছে, আমি বুঝে গেছি, দেবো আপনাকে?
নামলো না।
লাগবে না, দিই। একটু ডাল দেবো আপনাকে? অল্প একটু দিই ডাল। সবজি কোনটা দেবো? এটা হবে? খান। যখনই আপনারা আসবেন
তোমার সঙ্গে দেখা করবো।
একদম একবার করে দেখা করবেন।
আপনার কাছে দেখা।
আপনাদেরকে দেখলেও তো আমার ভালো লাগবে।
হ্যাঁ।
আপনারা ভালো আছেন সেটা দেখতে পেলেও আমাকে ভালো লাগবে। আমি এর আগে একজন আমার কাছে একটু আগেই এসেছিলেন, আমি জিজ্ঞাসা করলাম, তো আমি না দেখতে পেলে ওনারা অনেক দিন থেকে আমার কাছে কয়েক বছর থেকেই ওনারা আসেন। আমি তাই জিজ্ঞাসা করলাম যে আপনি কি ব্যাপার আসেননি এর আগের সপ্তাহে?
হ্যাঁ।
তো বললো বাবা এর আগের সপ্তাহে আমি আসতে পারিনি, কারণ এর আগের সপ্তাহে ওনার শরীর খারাপ ছিল, সেটাই বললেন বোধহয়।
চলো।
হ্যাঁ খান খান খান, ঠিক আছে খান। আর খাবেন কিছু?
আর কিছু খাবো না, এই যা খাই দিলেন এটাই ওপরওয়ালার কাছে আপনার শুকরিয়া আদায়।
দোয়া করবেন।
হ্যাঁ, আশীর্বাদ।
অবশ্যই, হ্যাঁ দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ঠিক আছে।
হ্যাঁ।
আপনি আর নেবেন কিছু?
না।
বেশ খান।
খিদে লাগে না, আমাকে খিদে লেগেছে তো।
আচ্ছা।
আমি খাওয়ার জন্য ই করি, তবে ও খেতে চায়।
আচ্ছা ঠিক।
নাহলে আমার খাওয়া, আমি না খেলেও ও সারাদিন না খেলেও চলে যাবে, খাবে না।
তাই?
ওই আমার হ্যাঁ, আমাদেরকে খাওয়াতে হয়।
এটাই তো ভালোবাসা। এটাই তো ভালোবাসা।
কেন হাম হাম করতে খেতে না তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ, কলটা খুলে দিন, আপনি কলটা খুলে দিন, কলটা।
এখন ওগুলো চাইবো,
বেশ ভালো করে যাবেন
ঘর চলে যাবো।
একটু দেখ। হ্যাঁ যান।
এই গাছে কেটে দিয়ে।
বসে।